নমস্কার, আমার নাম ডক্টর Deepjoya Sen. আজকে আমি আরেকটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হয়েছে উইকনেস। আমার গত ভিডিওটাও ছিল উইকনেস নিয়ে, আজকেরটাও উইকনেস, কিন্তু গতবার থেকে আজকেরটা একটু আলাদা। আজকেরটা হচ্ছে physically and mentally both weakness, মানে শারীরিক উইকনেস থাকবে, সঙ্গে মানসিক দুর্বলতাও থাকবে। শারীরিক উইকনেস মানে কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, টায়ার্ডনেস লাগবে, কোনো কিছু ধরতে গেলে মনে হবে হাত থেকে পড়ে যাচ্ছে, দাঁড়ালে মনে হবে যে আমি পড়ে যাচ্ছে, তো এরকম শারীরিক দুর্বলতা থাকবে। আর মানসিক দুর্বলতা মানে কোনো কাজে মন টিকবে না, কোনো কিছু মনে থাকবে না, কোনো ক্যালকুলেশন মনে থাকবে না, পড়াশোনায় মন বসবে না, এরপর অফিসের কোনো কাজ থাকলে করতে ইচ্ছে হবে না, মনে থাকবে না, ভুলে যাওয়ার প্রবণতা থাকবে। আর এর সঙ্গে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেমটা সেটা প্রচণ্ড দুর্বলতা থাকবে, তার মানে আমাদের পাচনতন্ত্রের দুর্বলতা থাকবে, কোনো কিছু খেলে সেটা হজম হবে না, খাওয়ার রুচি হবে না, এর সঙ্গে রাতে ঘুমও হবে না। তো এতগুলি সমস্যার জন্য একটি হোমিওপ্যাথিক বেস্ট রেমেডি আছে, সেটা হচ্ছে Alfa Alfa mother tincture. তো Alfa Alfa mother tincture এই মেডিসিনটা আপনারা পনেরো থেকে কুড়ি ফোঁটা করে হাফ কাপ হালকা উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে সকালে খালি পেটে নেবেন, দুপুরে লাঞ্চ করার বা দুপুরে খাওয়ার আগে নেবেন, আর ডিনার মানে রাতে খাওয়ার আগে নেবেন। আর আপনারা চারবারও নিতে পারেন, বিকালে কোনো স্ন্যাক্স বা টিফিন খাওয়ার আগেও সেটা নিতে পারেন। সেমভাবে হালকা উষ্ণ গরম জল হাফ কাপ জলের মধ্যে নিয়ে পনেরো থেকে কুড়ি ফোঁটা দিয়ে আপনারা সেটা পনেরো দিন করুন। পনেরো দিন করার পরে এটার রেজাল্ট আপনারা নিজেই দেখতে পাবেন কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে, কতটা আপনারা মানে ভালো অনুভব করছেন মানে আগের থেকে। এটা শুধু এই কাজেই ভালো যে শুধু তাই নয়, আরেকটা কাজেও এটা খুব ভালো দারুণ কাজ করে। যেসব মায়েরা ব্রেস্ট ফিডিং করায় ওদের সন্তানদের, সেসব মায়েদের যদি দুধের কোয়ালিটি বা কোয়ান্টিটি কম থাকে, যদি কম পরিমাণ আসে এবং দুধের গুণাগুণ যদি কম থাকে, সেসব মায়েরা যদি এই মেডিসিনটা নেয় তাহলে দুধের পরিমাণটাও স্বাভাবিক হবে এবং দুধের যে গুণাগুণগুলি আছে সেটাও পরিপূর্ণতা হবে। আর আশা করি আপনাদের কাছে এই টপিকটা খুব ভালো লাগবে। আর অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবেন যারা এই সমস্যা ভুগছে। আর এইসব সমস্যা ভোগার কারণে পেশেন্টটা মানে রুগীটা দেখতেও খুব রোগা পাতলা জীর্ণ শরীর হয়ে থাকে, কারণ খেতেই পারছে না, তাহলে শরীরটা হবে কি করে। তো এই ভিডিওটা ওদের কাছে শেয়ার করে দেবেন, অবশ্যই অনেকটা সাহায্য হবে ওদের। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা লাইক করবেন। আর কোনো কোশ্চেন থাকলে, ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আর এই যে Alfa Alfa mother tincture মেডিসিনটা, সেটা আপনারা লোকাল কোনো মেডিসিন দোকান বা হোমিওপ্যাথিক মেডিসিন দোকান থেকেও নিতে পারেন। আবার আমার ভিডিওর নিচে এটার লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেটা অনলাইনেও নিতে পারবেন। Thank you.